আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরেই আবার ভিডিও বানাচ্ছি, এরকম লং ভিডিও অনেক দিন বানানো হয়নি, অ্যাকচুয়ালি সেরকম বানিয়ে উঠতে পারিনি আর কি। তো এখন ইনশাআল্লাহ রেগুলার থাকার চেষ্টা করব। তো যাই হোক, এখানে সকালবেলা উঠেই পার্সেল চলে এসছে ফ্লিপকার্ট থেকে। তো আমি কিছু গ্রসারি আইটেমস অর্ডার করেছিলাম, তো সেগুলোই চলে এসছে। অ্যান্ড তার মধ্যে একটা ছিল ঘি। এটা হলো দেশি ঘি, আর ঘি আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো আমি ভাবছি এখন থেকে এটা কন্টিনিউ করব। দেশি ঘি আমাদের শরীরের জন্য অনেক উপকার। এটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে, এছাড়াও যাদের গাট প্রবলেম আছে সেটাও দূর করে, আমাদের ওয়েট লসে হেল্প করে। এটা খুবই সহজ পদ্ধতিতে নেওয়া যায়। এটা এরকম এক চামচ তোমরা শুধু খেতে পারো, এছাড়াও এরকম পানির সাথে মিশিয়ে খেতে পারো। আমি এখানে হালকা গরম পানি নিয়ে নিয়েছি এক গ্লাস, নিয়ে এক চামচ ঘি নিয়ে এটা আমি এবার খেয়ে নেব। তো খেয়ে এখন আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি Poha. তো এটা কোনো ভেজিটেবল Poha নয়, এটা শুধু পেঁয়াজ দিয়েই আমি বানাবো। আর আমার কাছে আজকে কারি পাতাও অ্যাভেলেবেল ছিল না। তো দেখো আমি কিভাবে বানাই। এখানে আমি প্রথমে বাদামগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে আরও অল্প একটু তেল দিয়ে ওতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে আর দিয়ে দেব জিরে। তো এই দুটোকে ভালোভাবে ফোড়ন দিয়ে নিচ্ছি। দেন আমি এই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি কুচি করা। তো একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা আমি কুচি কুচি করে নিয়ে নিয়েছি। এবার এটা আমি ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে লঙ্কাটা তোমরা তোমাদের হিসেব মতো দিতে পারো, আমি একটু বেশিই খাই, ওই জন্য আমি ছোটো ছোটো দুটো দিয়েছিলাম। দেন দিয়ে দিলাম লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো, বেশি হলুদ গুঁড়ো লাগে না। তো দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এদিকে আমি চিড়েটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, একবার ধুয়ে নিলেই হবে, বেশিবার ধুইতে গেলে এটা অনেকটা নরম হয়ে যায়। তো এরকম ঝুড়িতে করে আমি হালকা হাতে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এটা আমি তেলের উপর দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ লেবু। লেবুর রসটা দিলে পোহাতে ভীষণ ভালো একটা টেস্ট হয়। তো এখানে আমি অল্প একটু লেবু দিয়ে দিয়েছি। আর লেবুটা চেপার আগে আমি দেখিনি, তো এতে দানা থাকলে সেটা তোমরা সরিয়ে দিও, আগে সরিয়ে দিয়ে তারপরে এখানে আমার দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি দেখতে পাইনি, তো আমি দানাটা তুলে দিলাম। অ্যান্ড লাস্টে এখানে আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো, ভেজে রাখা বাদামগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করলেই রেডি আমাদের টেস্টি টেস্টি Poha.
এখানে আমি পোহাটা গরম গরম সার্ভ করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চানাচুর, কারণ আমার কাছে ঝুরি ভাজা ছিল না, ঝুরি ভাজা দিলে আরও ভালো লাগতো। আর দিয়েছিলাম অল্প একটু পেঁয়াজ কুচি আর একটু লেবু। এই ছিল আজকে আমার ব্রেকফাস্ট। আর এই হলো আজকে আমার লাঞ্চের প্লেট, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।